রামচন্দ্র দত্ত লিখেছেন, ভক্তদিগের সেই আনন্দের আর অবধি ছিল না। কিন্তু হায়, কে জানিত যে এই তাহার শেষ অভিনয়? কে জানিত যে আর আমাদের প্রেমদাতা শ্রী রামকৃষ্ণ প্রেম বিতরণ করিবেন না? তখন আমরা ছন্দাংশেও জানিতে পারি নাই, অথবা এই কথা মনে উদিত হয় নাই যে এই সেই পূর্ব কথিত প্রেম ভাণ্ড ভঙ্গ করিবার দিন আসিল। আমরা আভাসেও জানিতে পারি নাই যে পরমহংসদেব লীলা রহস্য পরিসমাপ্ত করিয়া আনিলেন। মনের কত আশা, কত ভরসা, কতই হইবে, কত দেখিব, সেই সকল যে এক কথায় সম্পূর্ণ করিয়া দেবেন, তাহা কেহ আমরা স্বপ্নেও ভাবি নাই। আমরা আনন্দ করিয়া লইলাম, আমাদের স্বার্থ চরিতার্থ হইল, শান্তি আসিয়া সকলকে অধিকার করিল। সেই দিনকার রঙ্গভূমির যবনিকা পড়িয়া গেল। যবনিকার অন্তরালের সংবাদ রামলাল দিয়েছেন। কল্পতরু লীলা শেষ করে ভক্তদের আনন্দ দিয়ে ঠাকুর ঘরে ফিরলেন। নীলকণ্ঠ যেমন বিশ্বের বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন, ঠাকুর তেমনই সেদিন ভক্তদের পাপ নিজ দেহ শোষণ করে জ্বলতে লাগলেন। তিনি রামলালকে বললেন, ওরে রামলাল, হাত পা জ্বলে গেল রে, গঙ্গা জল আন, শিগগিরই আন। সেই শীতের সন্ধ্যায় রামলাল ঠাকুরের হাতে পায়ে গায়ে গঙ্গা জল দিয়ে হাত বোলাতে লাগলেন। ঠাকুর বললেন, দেখ না, আমি এসেছিলুম গোপনে দু চারজন অন্তরঙ্গ নিয়ে, আর রামচন্দ্র দত্ত এসে কেবল প্রচার করছে। যাকে তাকে নিয়ে এসে বলবে একে ছুঁয়ে দিন, ভালো করে দিন, কত লোকের ভাড়া নেব, এই সব নিয়ে তো আমার এই হলো। গুরুর দেহ রক্ষা করবার জন্য গুরুগত প্রাণ নিরঞ্জন মহারাজ লাঠি নিয়ে নিচে সিঁড়িতে বসে পাহারা দিতে লাগলেন, যাতে ওপরে কোনো ভক্ত না যায়।